একটি জঙ্গলে এক শিয়াল বাস করত। শিয়ালটির ছিল চারটি ছানা। শিয়ালটি অন্য শিয়ালের মতন চালাক ছিল না, শিয়ালটি ছিল একটু বোকা। শিয়ালের গুহার পাশেই বাস করত একটি দুরন্ত ও দুষ্টু সিংহ। একদিন শিয়ালটি সিংহর কাছে যেয়ে বলল,
সিংহ মামা, সিংহ মামা, আমি একটি সমস্যা নিয়ে আপনার কাছে এসেছি। কার এত বড় সাহস আমি থাকতে যে শুধু তোমাকে বিরক্ত করে? আরে না, আপনি থাকতে আমাকে আবার কেউ বিরক্ত করবে নাকি? তাহলে কি হয়েছে ভাগ্নে, আমাকে বল। আমার যত জমানো খাবার ছিল তা সব শেষ হয়ে গেছে। আমি এখন যদি শিকারে না যাই তাহলে আমি না খেয়ে মরবো আমার বাচ্চাদেরকে নিয়ে। তাহলে তোমাকে কে বাধা দিল শিকার করতে? আমি যদি আমার বাচ্চাদেরকে রেখে শিকার করতে যাই তাহলে কেউ খেয়ে ফেলতে পারে। তাই বলছিলাম আমি আমার বাচ্চাদের তোমার কাছে রেখে শিকার করতে যাব, আর শিকার করে ফেরার সময় আমি আপনার কাছ থেকে বাচ্চাদেরকে নিয়ে যাব। ও, এই কথা, আমি তো ভাবলাম কি নাকি। আচ্ছা, তুমি যখন শিকার করতে যাবে তখন তোমার বাচ্চাদেরকে আমার কাছে রেখে যাবে। আমার কাছে রেখে গেলে তোমার কোনো চিন্তা করতে হবে না, আমি দেখে শুনেই রাখবো। তুমি শিকার নিয়ে যাওয়ার পথে বাচ্চাদেরকে নিয়ে যেও। সিংহ মামা, আপনি যে উপকার করলেন সে উপকার আমি কোনোদিনও ভুলবো না। আমি শিকার ধরতে যাচ্ছি, এসে আমার বাচ্চাদের নিয়ে যাব।
তারপর সেখান থেকে শিয়ালটি চলে গেল। কিছুক্ষণ পর শিয়ালটি তার বাচ্চাদের নিয়ে সিংহ মামার কাছে চলে আসলো।
কিরে ভাগ্নে, তুই তো খুব তাড়াতাড়ি আমার কাছে চলে আসলি। তোর তো মনে হয় শিকার ধরা খুবই তাড়া। আরে বাহ, তোর বাচ্চারা তো খুবই সুন্দর ও নাদুস নুদুস হয়েছে। রেখে যা তোর বাচ্চাদের, তোর বাচ্চাদের সাথে আমার সময় খুবই ভালো কাটবে। ও মামা, আপনি আমার বাচ্চাদের শুধু দেখে রাখেন, আমি শিকার ধরতে যাব এবং খুব দ্রুত শিকার ধরেই চলে আসব। ভাগ্নে, তোমার কোনো চিন্তা করতে হবে না, তুমি নিরিবিলি শিকার ধরতে যাও এবং শিকার ধরে নিয়ে আসো। আমি তোমার বাচ্চাদের দেখে শুনে রাখবো, তোমারও কোনো ভয় নেই। তাহলে আমি চললাম শিকার ধরতে, খুব দ্রুতই চলে আসবো।
এই বলে শিয়ালটি সেখান থেকে শিকার ধরতে চলে গেল। আরে, আমি তো খেয়ালই করিনি শিয়ালের বাচ্চা খুবই সুন্দর ও মোটা তাজা। আমি যদি শিয়ালের বাচ্চাকে খেয়ে ফেলি তাহলে আমার তো আর শিকার ধরতে যেতে হবে না। কিন্তু শিয়াল আসলে শিয়ালকে কি জবাব দিব?
হ্যাঁ, একটা বুদ্ধি পেয়েছি। শিয়াল যখন জিজ্ঞাসা করবে আমার আর একটা বাচ্চা কই, তখন আমি বলবো যে তোমার পাশ পাশ তোমার বাচ্চাও চলে গেছে শিকার ধরতে। আমি ভাবলাম যে তুমি সাথে নিয়ে যাচ্ছ, সেজন্য আমি আর কিছু বলিনি। এই বলে সিংহটি শিয়ালের একটি বাচ্চাকে খেয়ে নিল।
আরে শিয়ালের বাচ্চা খেতে অনেক মজা ও সুস্বাদু, সেটা তো আমি আগে জানতাম না।
কিছুক্ষণ পর শিয়ালটি সিংহমামার কাছে শিকার ধরে নিয়ে চলে আসে। এসে বলে,
সিংহ মামা, আমি শিকার ধরে নিয়ে চলে এসেছি। ঠিক আছে ভাগ্নে, এখন তোমার বাচ্চাকে নিয়ে তুমি চলে যাও। আরে সিংহ মামা, এখানে তো তিনটি বাচ্চা, আমার আরেকটি বাচ্চা কোথায়? কেন, আরেকটি বাচ্চা তো তোমার সাথে থাকার কথা। তুমি যখন শিকার ধরতে গেলে তখনই তো তোমার পিছ পিছ গেল, তাই আমি ভাবলাম তোমার বাচ্চাটি মনে হয় তোমার সাথে শিকার করতে গেছে, তাই আর আমি কিছু বললাম না। আর তুমি কি না আমাকেই অবিশ্বাস করলে?
এরপর শিয়ালটি আর কোনো উপায় না পেয়ে সেখান থেকে তার বাকি তিনটি বাচ্চাকে নিয়ে চলে যায়। যাওয়ার পথে দেখতে পেল সিংহর গুহার থেকে একটু দূরে একটি কাক শিয়ালটিকে ডাকছে। কাকটি বলল,
কি গো শিয়াল মামা, তোমার কি হয়েছে? খুব মন খারাপ করে যাচ্ছ?
তখন শিয়ালটি বলল,
আমি সিংহ মামার কাছে আমার চারটি বাচ্চা রেখে শিকার করতে গিয়েছিলাম। শিকার করে এসে দেখি আমার সেখানে তিনটি বাচ্চা আছে, একটি বাচ্চা নাই। আমি সিংহ মামাকে জিজ্ঞেস করলাম যে আমার আরেকটি বাচ্চা কোথায় গেছে। সিংহ মামা আমাকে বলল যে আমি শিকার করতে যাওয়ার সময় আমার পিছন পিছন বাচ্চাটি চলে গেছে, কিন্তু আমার পিছনে তো আমার কোনো বাচ্চা যায়নি। ও, এই ব্যাপার তাহলে, তোমার একটি বাচ্চাকে সিংহ মামা খেয়ে ফেলেছে। আমি দেখেছি আমার বাচ্চাকে খেয়ে সিংহ মামা বলে আমার পিছন পিছন গেছে। এরপর আমি সিংহ মামাকে মজা দেখাবো।
এই বলে শিয়ালটি সেখান থেকে চলে গেল এবং কয়েকদিন পর একটি ফন্দি আঁটল, আমি একটি শিকারের মধ্যে বিষ দিয়ে সিংহ মামাকে মেরে ফেলব। যেমন ভাবা তেমনই কাজ। শিয়ালটি একটি মুরগির ভিতর বিষ দিয়ে সিংহ মামার কাছে নিয়ে যায়।
কিরে ভাগ্নে, আজ তুই সরাসরি শিকার ধরে আমার কাছে চলে এসেছিস, তোর কি কোনো সমস্যা হয়েছে? আরে না মামা, আমি আজ অনেক শিকার ধরেছি, তাই ভাবলাম তোমার জন্য একটি শিকার নিয়ে আসি। তুমি আমার অনেক বড় উপকার করেছিলে, সেজন্য আমি একটি শিকার ধরে নিয়ে এসেছি তোমার জন্য। এই ব্যাপার তাহলে, ঠিক আছে ভাগ্নে, শিকারটি দে, আমি এখনই খাই, খুব খিদা পেয়েছে।
এই বলে সিংহটি শিকারটিকে খেয়ে নিল। কিছুক্ষণ পর বলল,
কিরে ভাগ্নে, আমাকে কি খাওয়ালি? আমার পেটের ভিতর অনেক জ্বালা যন্ত্রণা করছে। মামা, তুমি আমার বাচ্চাকে খেয়ে বলেছিলে আমার পিছন পিছন শিকার ধরতে চলে গেছে, কিন্তু তুমি আমার বাচ্চাকে খেয়ে ফেলেছো। তাই আমি এই শিকারের ভিতর বিষ ঢুকায় আনছি। এখন তুমি সেই শিকারটি খেয়েছো, কিছুক্ষণের ভিতরে তুমি মারা যাবে।
কিছুক্ষণ পর সিংহটি মারা গেল এবং শিয়ালটি সেখান থেকে চলে গেল। নতুন নতুন বাংলা কাটুন_ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর বেল আইকনটি প্রেস করে আমাদের সাথেই থাকুন। নতুন কাটুন_ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা দেখতে পাবেন।